তাদের রাজি হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারে তোমার জন্য তোমার জন্যে আমি জীবন রীতি কোরবান শান্ত মাটির জিনিস এখনো ঘুমিয়েছে তিনশো পঁয়ষাট আউলিয়া সহরা আমার দেশের বাংলা ভাষা নিয়ে আছে বলছি উসমান নিউজিয়া দেশ উঠবেগবে তো কবি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সুদার তোমার জন্ম ভূমি তোমার জন্মেই আমি কি বল